Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। উইমেন্স প্রিমিয়ার লিগ জিতল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যেখানে বিরাট কোহলি ষোলো বছরে trophy নেই। গত বছর থেকে শুরু হওয়া মেয়েদের উইমেন্স প্রিমিয়ার লিগ এই বছরে জিতে নিল rcb. প্রথমে ব্যাট করে দিল্লি। যে গতিতে শুরু করেছিলেন শেফালি বর্মা, মনে হচ্ছিল বড় রান হবে। দিল্লি সাত ওভারে চৌষট্টি রান তুলে নিয়েছিল। সোফি মলিনক্স অষ্টম ওভারে বল করতে এসে খেলার মোড় ঘুরিয়ে দেয়। এক ওভারে তিন উইকেট তুলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে চালকের আসনে বসিয়ে দেন। প্রথম বলে শেফালি আউট হয়ে যান, তৃতীয় বলে আউট জেমাইমা রদ্রিগেজ, চতুর্থ বলে বোল্ড অ্যালিস ক্যাপসি। এই ধাক্কা সামলাতে পারেনি দিল্লি, একশো তেরো রানে অল আউট হয়ে যায়। চার উইকেট তুলে নজর কাড়েন sriyanka পাটিল। আশা শোভনা দুই উইকেট নেন ও একটি রান আউট হয়। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর অল্প রানের লক্ষ্য মাথায় নিয়ে খেলতে নামে। মন্ধানা ও সোফি ডিভাইন মিলে উনপঞ্চাশ রানের জুটি গড়েন। ম্যাচটিকে শেষ ওভার পর্যন্ত অ্যালিস perri এবং রিচা ঘোষ নিয়ে গেলেন। শেষ ওভারে পাঁচ রান প্রয়োজন ছিল ব্যাঙ্গালোরের। তিন বল বাকি থাকতে বাংলার মেয়ে রিচা ঘোষ চার মেরে উইমেন্স প্রিমিয়ার লিগ দ্বিতীয় সংস্থান রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে জিতিয়ে দেয়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.